Welcome to R rannaghor. বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপি এক্সপেরিমেন্ট করেছি। রেসিপিটার নাম কি? রেসিপিটার নাম হলো মটরশুঁটি দিয়ে রুই মাছ। কি দেখে মনে হচ্ছে মটরশুঁটি কই, তাহলে মটরশুঁটি দেখতে পাচ্ছি না যে। আসলে একটু অন্যরকমভাবে আজকে মটরশুঁটি দিয়ে রুই মাছ করলাম। সন্ধ্যের সময় স্কুল থেকে এসে ভাবলাম যে রাত্রের জন্য মাছ করতে হবে। তখনই দেখলাম অনেক মটরশুঁটি নিয়ে এসছে বাজার থেকে, আর এই সময় মটরশুঁটিও অ্যাভেলেবেল, সেই জন্য মটরশুঁটি দিয়ে রুই মাছ করলাম, কিন্তু অন্যরকমভাবে। প্রথমে রুই মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়ে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিলাম এবং ম্যারিনেট করে বেশ কিছুক্ষণ রেখে দিলাম। তারপর দেখুন এক বাটি মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, সেই মটরশুঁটিগুলো এখন আমি মিক্সির জারে দিয়ে দিলাম, পেস্ট করে নিতে হবে। এবার ফ্রাইং প্যানে বেশ খানিকটা সর্ষের তেল দিলাম। সর্ষের তেল দিয়ে যে মাছগুলো লবণ, হলুদ, সর্ষের তেল, লঙ্কা দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেই মাছগুলো আমি ভাজার জন্য দিয়ে দিলাম। একটু লাল লাল করে আজকে ভেজে নেব। এই রকম রাত্রে আমার বাড়িতে প্রায়ই রান্না হয়, কারণ সকালবেলায় এত তাড়াতাড়ি থাকে যে সব রেসিপি হয়ে ওঠে না। সেই জন্য সন্ধ্যের সময় আমার ইলিশ মাছ থেকে শুরু করে মাংস, তারপর যে কোনো মাছ বা ভালো রেসিপি বলুন, বেশিরভাগ সন্ধ্যের সময় হয়ে থাকে। তারপর মাছগুলো ভেজে তুলে নিয়ে ওই সর্ষের তেলেই আমি দু চামচ পেঁয়াজ বাটা, এক চামচ আদা বাটা এবং যে মটরশুঁটিটা আমি পেস্ট করে রেখেছিলাম সেই মটরশুঁটি বাটা এবং একটা বড় সাইজের টমেটো বেটে নিয়েছিলাম সেই টমেটো বাটা, সমস্ত বাটাগুলো দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। সমস্ত মিশ্রণ একসাথে মিশিয়ে নিলাম। দেখুন কালারটা দেখতে কি সুন্দর লাগছে। এইভাবে যখন একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এক চামচ মতো লবণ দিয়ে দিলাম আর দিলাম হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। এরপর দিলাম হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো এবং হাফ চামচ মতো জিরে গুঁড়ো আর একটু চিনি। চিনিটা অপশনাল, আমার আবার মটরশুঁটিতে চিনি খেতে ভালো লাগে, সেই জন্য আমি একটু চিনিও দিয়ে দিলাম সাথে, একটু মিষ্টি মিষ্টি লাগবে। এবার এই মশলাগুলো একটু ভালো করে মেখে নিলাম। এবার তারপর দিয়ে দিলাম এক চামচ মতো আমি দিলাম গরম মশলা গুঁড়ো।
দিয়ে গরম মশলা গুঁড়োটা দেওয়ার পর আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে আমি সমস্ত মশলাগুলো কষে নিয়েছি, কারণ না কষলে কিন্তু কাঁচা গন্ধ যাবে না। তারপর তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। বেশ দশ পনেরো মিনিট ধরে মশলাটা কষার পর যখন দেখবেন এরকম মটরশুঁটি প্রায় আঠা আঠা ধরে গেছে, তখন এবার আমি গরম জল দিয়ে দিলাম। আপনাদেরকে আগেও বলেছি আমি রান্নাতে বেশিরভাগ সময় গরম জল ব্যবহার করি। গরম জল ব্যবহার করলে রান্নার কিন্তু একটা আলাদা টেস্ট আসে, আপনারা করে দেখবেন। তারপর এই মশলাগুলো যখন ফুটে গেল, একটু ঝোল ঝোল অবস্থায় আমি মাছগুলো দিয়ে দিলাম। এক পিঠ যখন মাছগুলো একটু মশলাটা সোক করেছে, শুষে নিয়েছে, তখন আমি মাছগুলো আবার এপিট ওপিট করে উল্টেও দিয়েছিলাম। যখন মাছটা ফুটে উঠল তখন আমি উপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এইভাবে মটরশুঁটি দিয়ে মাছ একবার করে দেখুন। আমরা তো গোটা মটরশুঁটির মাছ খেয়েছি, একবার এরকম মটরশুঁটির পেস্ট করে মাছ করে দেখুন, টেস্ট কিন্তু বন্ধুরা বিশ্বাস করবে না, অসাধারণ হয়েছিল। তারপর ঢাকা দিয়ে কিছুক্ষণ আমি রেখে দিয়েছিলাম এবং ফুটিয়েছিলাম। ফোটানোর পরই আমার মটরশুঁটি দিয়ে মাছ পুরো রেডি। দেখুন মশলাটা এত সুন্দর হয়েছিল, শুধু মশলা মাখিয়ে গরম ভাতে দারুণ লেগেছিল খেতে। আমার তো এত ভালো লেগেছিল। এমনিতেই আমি, আমার মেয়ে, ছেলে সবাই মাছ খেতে ভালোবাসি এবং মাছের রেসিপি যদি নিত্য নতুন হয় তাহলে আর কিছু বলার নেই। মেয়ে তো বললো, মা মাঝে মাঝেই মটরশুঁটি দিয়ে এইভাবে মাছ করবে। আপনারাও আমার কথা মাথায় রেখে একবার করে দেখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।